রহমান রহিম শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদ আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং সাংবাদিক সম্মেলনে আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে কর্মসূচি ঘোষণা করছি আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ মনে করি শেখ হাসিনা বাংলাদেশের সাংবিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী আর এই দল শেখ হাসিনা সংগ্রাম পরিষদের স্লোগান হচ্ছে হয় শেখ হাসিনা নয় মৃত্যু হয় শেখ হাসিনা নয় মৃত্যু তার মানে হচ্ছে শেখ হাসিনা ছাড়া আমরা অন্য কোনো কিছু মানি না তাই শেখ হাসিনাকে সপদে প্রধানমন্ত্রী হিসাবে সপদে পুনার দাবিতে এবং ইনুসের পদত্যাগের দাবিতে আর আমরা সারা বাংলাদেশের শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কর্মসূচি ঘোষণা করছি সেই কর্মসূচি হচ্ছে সাতাইশে অক্টোবর সারা বাংলাদেশে এবং প্রবাসে আমরা প্রতিবাদ মিছিল পালন করব এবং তেসরা নভেম্বর সারা বাংলাদেশে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সবাইকে নিয়ে বাংলাদেশের সমস্ত জনগণকে আপামার জনগণকে নিয়ে বিক্ষোভ মিছিল পালন করবে দশই নভেম্বর ঢাকা এবং গাজীপুরে সর্বাত্মক হরতাল পালন করব যদি তাও যদি এনুস পদত্যাগ না করে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে তাহলে আমরা সতেরোই নভেম্বর সারা বাংলাদেশে হরতাল কর্মসূচি পালন করব সারা বাংলাদেশে থেকে টেকনাফুলিয়া রূপসা থেকে পাথরিয়া সর্বাত্মক হরতাল কর্মসূচি পালন করব তাও যদি ইনুস পদত্যাগ না করে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে তাহলে আমরা চব্বিশে নভেম্বর আমরা ডাকা অবরোধ কর্মসূচি পালন করব করবো শহরকে অজল করে দেওয়া হবে ডাকা অবরোধ করবো শাকাসিনা সংগ্রাম পরিষদ তারপরে যদি আমাদের নেতা কর্মীদেরকে অত্যাচার নির্যাতন করা হয় এবং যদি তারপরে যদি চব্বিশে নভেম্বরের মধ্যে যদি পদত্যাগ না করে তাহলে আমরা পহেলা ডিসেম্বর সারা বাংলাদেশে শেখ সংগ্রাম পরিষদ কমপ্লিট শাটডাউন ডাউন পালন করবে বাংলাদেশের টেকনাফ থেকে প্রত্যেকটি গাড়ির চাকা ঘুরবে না একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ পহেলা ডিসেম্বর তারপরে যদি এর পদত্যাগ না করে নির্বাচিত প্রধানমন্ত্রী সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে তাহলে আটই ডিসেম্বর আমাদের ফাইনাল প্রোগ্রাম আটই ডিসেম্বর যমুনা কর্মসূচি ঘোষণা করবো মাস টু যমুনা কর্মসূচি ঘোষণার মাধ্যমে যমুনাকে গেরাও করে আমরা নির্বাচিত আর আমি এই কর্মসূচির মাধ্যমে ইনুসকে আহ্বান করতে চাই উপদেষ্টা পরিষদ কে আহ্বান করতে চাই যে অচিরে আপনারা পদত্যাগ করে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করুন আর যদি ক্ষমতা হস্তান্তর না করেন তাহলে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ এয়ারপোর্ট বন্দর সহ সমস্ত বন্দর করবে বন্দরে পাহারা বসাবে আপনারা কিন্তু কোথাও পালিয়ে যেতে পারবেন না শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সমস্ত জায়গায় এয়ারপোর্ট সহ পাহারা বসাবে যমুনা মাস্টুর যমুনা কর্মসূচির মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ইনশাল্লাহ আবার সপদে বসাবে তাই আমি বলবো। এই আমাদের ফাইনাল কর্মসূচির আগে আপনারা করুন করুন, যদি না ইনাল্লাহ আটই ডিসেম্বর সবাইকে নিয়ে আমরা আটই ডিসেম্বর বাংলাদেশে ইনশাল্লাহ মাস্ট যমুনা কর্মসূচি পালন করব। সেই কর্মসূচি পালন করার জন্য বাংলাদেশের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতা কর্মীদেরকে আহ্বান জানাচ্ছি এবং বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী প্রেমী বঙ্গবন্ধু প্রেমী শেখ হাসিনাকে যারা ভালোবাসেন শেখ হাসিনার যারা বিশ্বাস করেন সকলকে বলবো ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ কিশোর সমিত লীগ সকলকে এই কর্মসূচি পালন করার জন্য আটই আগস্ট আটই আটই ডিসেম্বর মার্চ টু যমুনা কর্মসূচি পালন করার জন্য ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু